প্রিয় ভাইয়েরা আমার, এতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করেন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মিসকিনদেরকে খাবার দিতে অনুৎসাহিত করে। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই, কষ্ট হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন যুবক সাহাবী এসে বলতে আছে, ইয়া নবী আল্লাহ, যুদ্ধের ময়দানে আমার বাবা শহীদ হয়ে গেছে, ঘরে আমার মা আছে, দুই তিনটা বোন আছে, পুরা সংসারের দায়িত্ব আমার ঘাড়ে। আমার মনটা চায় আমি আমার বাড়িটাকে বাউন্ডারি করব। বাউন্ডারি বোঝেন তো? বাউন্ডারি, যেহেতু সংসারের দায়িত্ব আমার ঘাড়ে, সবাইকে আমাকে দেখে রাখতে হবে। বোনগুলা বড় হচ্ছে, তাদের বিবাহ শাদীর ব্যবস্থা করা লাগবে, নিজের বাড়িটাকে সেভ করা দরকার, পর্দার ব্যাপার আছে। কিন্তু আমি যখন বাউন্ডারি করতে গেলাম, ওই সময় বাউন্ডারির ভিতরে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে। খেজুর গাছের মালিক হলো পাশের জমিওয়ালা। তাকে আমি অনুরোধ করে বলছি যে খেজুর গাছের মূল্য দিয়ে দিব, কিন্তু সে কোনোভাবেই এটা মানতে রাজি না, এটার মূল্য নিবে না, খেজুর গাছও কাটবে না। খেজুর গাছটা না কাটলে আমি আমার বাউন্ডারিকে সুন্দর করে সোজা করতে পারি না। ওগো আল্লাহর হাবিব, আপনি যদি একটু বলেন তাহলে হয়তো সে খেজুর গাছটা কেটে নিয়ে আমাকে একটু সহযোগিতা করবে। আল্লাহর হাবিব সেই ব্যক্তিকে ডাকলো, নাম হলো আবু লুবাবা। ডাকার পরে বলল, এতিমের প্রতি একটু দয়াবান হও, এতিমের প্রতি একটু সহনশীল হও, গাছটা তুমি মূল্য নিয়ে যাও, গাছটা আমি কাইটা ফেলাই। আবু লুবাবা বলতে আছি, ইয়া নবী আল্লাহ, আপনি যদি আমাকে আদেশ করেন তো আমি মানতে বাধ্য, আর যদি আপনি আমাকে বলেন মানতেও পারো না মানতে পারো, যেহেতু গাছ আমার, তো আমি বলবো আমি আমার গাছ কাটতে চাই না, গাছ যেখানে আছে ওখানেই থাকবে। আল্লাহর হাবিব বলল, তোমার গাছ তুমি কাটতেও পারো নাও কাটতে পারো, তোমার এখতিয়ার, তবে অনুরোধ করতেছি তুমি তোমার গাছটা কেটে নিয়ে গেলে এতিমের প্রতি একটু যত্নশীল হবা। আল্লাহু আকবার। কাইটা নিয়ে যাও। সে বলল, না কাটবো না। ওই মজমার ভিতরে কিছু গরিব সাহাবী ছিল, তারা আফসোস করে বলতে লাগলো, যদি আজকে আমাদের সামর্থ্য থাকতো এই গাছটা কেটে এতিমের মুখে হাসি ফুটাইয়া দিতাম, কিন্তু সামর্থ্য তো নাই। এই সংবাদ একজন ধনী সাহাবীর কানে গেছে। ওই সাহাবীর নাম হলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা মদিনার ভিতরে একজন অন্যতম শীর্ষস্থানীয় ধনী সাহাবী, প্রভাবশালী সাহাবী, সম্পদওয়ালা সাহাবী দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন আওয়াজ গেল, খেজুর গাছটা যদি কেটে নেওয়া হয় তাহলে এতিম খুশি হবে, বাউন্ডারিকে সোজা করতে পারবে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে চলে গেল লুবাবার বাড়িতে। যাওয়ার পরে দরওয়াজায় নক করল, ও লুবাবা, আমি তোমার সাথে পার্সোনাল কথা বলতে চাই। লুবাবা যখন টের পাইল ধনী সাহাবী, যার মদিনার ভিতরে অনেকগুলা বাগান আছে, দেরি আর করে নাই, ধনী মানুষের কদর আছে না নাই, দরজা খুলে বেরিয়ে আসলো। আসার পরে তাকায়া দেখলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে। এবার প্রশ্ন করলো, ভাই কেন আপনি আমার বাড়িতে আসলেন? অন্ধকার রাত, গরিবের বাড়িতে ধনীর পাড়া। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমার যে একটা বড় বাগান আছে তুমি কি জানো? বলে হ্যাঁ জানি। ওই বাগানের ভিতরে প্রায় এক হাজার খেজুর গাছ আছে। শুধু তাই নয়, একটা মিষ্টি পানির কূপ আছে। ওই মিষ্টি পানির কূপ থেকে নবীজি নিজেও পানি পান করত। আল্লাহু আকবার। শুধু তাই না, ডুপ্লেক্স একটা বাড়িও আছে। ওই যুগে সবচেয়ে উন্নত মানের দামি একটা বাড়ি ছিল দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই লুবাবা, একটা খেজুর গাছ তুমি কেটে যদি নিয়ে যাও, আর এর পরিবর্তে আমার বাগান বাড়ি আর মিষ্টি পানির কূপ সহ পুরা বাগানটা তোমার জন্য আমি লিখে দিব, শুধু একটা গাছ তুমি আমাকে দাও। বলার সাথে সাথে সে রাজি হয়ে গেল যে হ্যাঁ আমি রাজি হয়ে গেলাম, কিন্তু তুমি যদি আবার সকালবেলা কথা ঘুরায় ফেলাও। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই তোমার আমার মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি নাই, সাক্ষী হিসাবে স্বয়ং আল্লাহরে বানাইছি। আল্লাহু আকবার। যাও, সাক্ষী তোমার আমার মাঝখানে রব, এর মধ্যে কোনো প্রতিবন্ধকতা নাই, সাক্ষী আল্লাহরে বানায় দিলাম। প্রিয় ভাইয়েরা আমার, দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে গেল মসজিদে নববীতে। মসজিদে নববীতে যখন ঢুকলো, রহমাতুল্লিল আলামিন তার দিকে তাকাইয়াই মুস্কি হেসে দিল আর বলতে আছে, দাহদা মনে কষ্ট নিও না, দুনিয়ার সাময়িক বাগান যখন তুমি আল্লাহর দ্বীনের জন্য বিসর্জন দিলা, এতিমের মুখে হাসি ফুটাইলা, তোমার জন্য রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বিশাল একটা বাগানের ব্যবস্থা করেছে।